আজ সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর অরেঞ্জ কালারের ফুলটা দেখে ভাবলাম একটুখানি ভিডিও করি, তোমাদেরও দেখাই। দেখো অরেঞ্জ কালারের ফুলে না পুরো গাছটা একেবারে ভরে গেছে আর দারুণ লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, Ratna Lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। এখন সকাল প্রায় দশটার উপরে বেজে গেছে। তো এখন আমি ব্রেকফাস্টটা করছি। আমার মেয়ের আজকে থেকে এক্সাম শুরু, কারণ আজকে এক তারিখ পড়ে গেছে, তো আজকে থেকে এক্সাম শুরু। এক্সাম তো সকাল নটার থেকে ওর এক্সাম ছিল। তো আটটা সাড়ে আটটার মধ্যে ওর বাস চলে এসেছে, সাড়ে আটটার একটু আগে। অনেকটা দূর তো আমার এখান থেকে কেন্দ্রীয় স্কুল, তো পাঠিয়ে দিয়েছি সব কিছু খাইয়ে টাইয়ে মানে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে। আজকে ভেবেছিলাম একটু রুটি তরকারি করে ওকে খাওয়াবো, কিন্তু ও বলছে যে আমি খাবো না, কারণ বাস জার্নি করলে পেট গোলাতে থাকে, তো আজকে খাইনি। আর আজকে ছুটিও হবে তাড়াতাড়ি, একটার সময় ছুটি হয়ে যাবে, দুটোর মধ্যে ঢুকে যাবে। তো ধীরে সুস্থেই কাজ করলাম। সবার ফার্স্টে যেই কাজটা করলাম ব্রেকফাস্ট করার আগে, এই দেখো সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সব জামা কাপড় ধুয়ে দিয়েছি, কারণ এখানে কারেন্ট থাকছে না, একটা অনেক বড় সমস্যা। আজকে এখনো পর্যন্ত ভাগ্য করে কারেন্ট যায়নি, অন্যদিন কিন্তু চলে যায়। তো চলো ব্রেকফাস্টটা শেষ করে তারপরে আমি ঘরের কাজে লেগে পড়ি। ঘরের কাজ বলতে রান্নাটা শুরু করব। আজকে একদম সিম্পল রান্না করব। তো ভেবেছি ডিমের ঝোল আর ভাত করবো, আর কিছু করতে ইচ্ছাও করছে না। আজকে শরীরটা একটু খারাপও লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে আমার, কারণ গতকাল দুদিন ধরে আমি একটু লেটে স্নান করে ফেলেছি। তো চলো ডিমের ঝোল আর ভাত করে দিই, আর দেখি যদি কিছু করার হয়, ইচ্ছে করে তাহলে করবো, নাহলে করবো না। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Ratna lifestyle vlog.
যতক্ষণ কারেন্ট রয়েছে ভাবলাম যে কাজগুলো করে নিই। তো চারটে ডিম আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। গতকাল আমি বিকেলের দিকে যখন হানিকে টিউশন দিতে গিয়েছিলাম তখন ডিম নিয়ে এসেছিলাম। আর যা কাণ্ড হয়েছে ঘরের মধ্যে সেটা তো আমি তোমাদেরকে পরে বলছি। মানে বাঁদর এসেছিল, বাঁদর এসে কি কাণ্ড করেছে।
আন্ডা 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 আমি বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। যতক্ষণ কারেন্ট আছে এটা একটু ব্যবহারটা করে নিই। আর আমি এখন কি করব, হানির বাবার যে ঘড়িটা আছে না, এর যে বার্থডেতে দিয়েছি, ওই ঘড়িটাতে এখন একটুখানি চার্জ দেবো। চার্জ না দিলে না ঘড়িটা চলে না। ওর বাবার তো চার্জ দেওয়ার সময় থাকে না, আমাকেই দিয়ে দিতে হয়। তো ঘড়িটা খুঁজছি, এই সাইডেই ছিল, দাঁড়াও ঘড়িটা মানে ওই ঘরে নিয়ে আস। পেয়ে গেছি পেয়ে গেছি, এই যে ঘড়িটা পেয়ে গেছি। ঘড়িটাতে না একদমই চার্জ নেই, ঘড়িতে চার্জ না দিলে হানির বাবা পড়বেও না, আমাকেই করে দিতে হবে। তো দাঁড়াও চার্জটা দিয়ে নিই।
একটা না মোবাইল স্ট্যান্ড কিনতে হবে ছোট সাইজের। আমার মোবাইল স্ট্যান্ডটা না অনেক বড়, তার জন্য অসুবিধা হয়। এই দেখো এখানে চার্জ দেয় এটা। খুব সুন্দর এই ঘড়িটা, আমার তো দারুণ লাগে। ও চার্জ অল্প আছে, ফিফটি পার্সেন্ট। আমি মাঝে মাঝে এটার মধ্যে ইউটিউবও দেখি ভিডিও, কারণ এটাতে সবই হয়। ফায়ার বোল্টের একজন আমাকে জিজ্ঞাসা করেছিল এই ঘড়িটা কোন কোম্পানির, এটা ফায়ার বোল্টের। আর একজন বলেছিল দাম কত পড়েছে, এই আট হাজারের মতো দাম পড়েছে এই ঘড়িটার। এটা চার্জিং করে চলে, এটাতে ইউটিউবও চলে, ফোনপেও করা যাবে, গুগল, মানে সব, মানে কি বলবো সব কিছু, মানে একটা ছোট মোবাইল বলতে পারো এই ঘড়িটা। তো এটা ওর অনেক কাজে লাগে। আজকে দেখো চার্জ দেয়নি, যার জন্য পড়েনি। তো চলো আমি একটু না বাইরে আমার বাগানটা একটু পরিষ্কার করে দিই, কারণ পরিষ্কার হচ্ছে না। হানির বাবা না আরেকটা ফুলের ফুল গাছের টব নিয়ে চলে এসেছে। দাঁড়াও, ফুল গাছের টব দুটো দরজার দুপাশে লাগিয়ে রেখেছে, একটা ডান পাশে একটা বা পাশে। কালকে এটা নিয়ে চলে এসেছে রাত্রেবেলা, তো এটার মধ্যে সকালবেলা একটু জল দিয়েছিলাম। এখন একটু বাগানটা পরিষ্কার করব, কারণ বাদর এসে এসে না নোংরা করে দিয়ে চলে যায়। একটু ঝাড়ু টাড়ু দিতে হবে, আর ডান্ডা দিয়ে ভালো করে ভেতরটা পরিষ্কার করবো। এই দেখো প্লাস্টিক ফ্লাস্টিক সব ফেলে রেখেছে। আজকে এটা ভালো করে বাগানটা পরিষ্কার করে মুছে দেবো।
এখন ব্যাঙ্গালোরে না দিনের বেলায় বেশ ভালো গরম লাগে, আর রাতের দিকে কিন্তু বেশ একটু ঠান্ডাই হয়ে যায়। মানে বারোটার দিকে, রাত বারোটার দিকে কিন্তু তোমার একটুখানি কম্বলের প্রয়োজন পড়বে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় ওয়েদারটা, কিন্তু দিনের বেলায় প্রয়োজন পড়ে না। তো হানির বাবার যে ছিল ভারী ভারী কম্বলগুলো, সেগুলো সব আমি ট্রাঙ্কে ঢুকিয়ে নিয়েছি। আর যে পাতলা পাতলা কম্বলগুলো আছে সেগুলো আমি বার করেছি, তো সেগুলো ভালো করে ওয়াশ করে দিয়েছি। ট্রাঙ্কে অনেক দিন থাকলে কিন্তু একটা কেমন যেন স্মেল হয়ে যায় না, তো মাঝে মাঝে একটুখানি বের করে রোদেও দিতে হবে। তো এইটা একটা <laughs> চিন্তা হয়ে যায় গরমকালে, কারণ না হলে এখানে আবার ড্রাই ওয়াশের ওখানে যেতে হবে, দিতে হবে। অনেক দিন ড্রাই ওয়াশও করা হচ্ছে না, তো ভাবছি এবার ভারী কম্বলগুলো একটু ড্রাই ওয়াশ করাবো।
গুছিয়ে দিলাম। আর এখন না এই দরজাটাকে লাগিয়ে দিব। গতকাল ছিল দরজা খোলা দুপুরের বেলায়, মানে দুপুরের দিকে আমি জামা কাপড়গুলো উঠাচ্ছিলাম যেগুলো শুকিয়ে গেছে। ওরে বাবা, বাদর ঢুকে আমার রান্নাঘরে ডিম খেয়ে কলা খেয়ে নোংরা করে দিয়ে রান্নাঘরটাকে চলে গেছে। তারপরে সেই পরিষ্কার করতে হয়েছে, অনেক ঝামেলা হয়েছে গো, একদম বিচ্ছিরি করে দিয়ে চলে গেছে। আর ভয়ও পায় না, এই যে ওদের জন্য না, এই দেখো বন্দুক রেখেছে আমার বর, এখানে ক্যাপ লাগানো আছে। আমি ফাটিয়ে যাচ্ছি ফাটিয়ে যাচ্ছি, তবুও দেখি কি কোনো ধরনের ওদের গ্রাহ্য হয় না, কিছু গ্রাহ্য হয় না। যেটা যেই বাদরটাকে লেজ কাটা বলি ওটা, ও মানে দলের সর্দার, এই জন্যই এরকম। দরজাটাকে লাগিয়ে দিয়ে তারপরে কাজ করি, নাহলে না বাবা আক্রমণ হয়ে যাবে আমার ওপরে। তো চলো জানলাটা খুলে দিই, ডিমটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে। আমি ওদিকে মেশিনে আমি ধুতে দিয়েছি কয়েকটা জামা কাপড়, তো ওগুলো চালিয়ে দিয়ে আসি। এখন কি করব বলো তো? এই দেখো এখানে কেটে নিয়েছি উচ্ছে আর হলো আলু, এটা একটুখানি ভাজা করব। ভেবেছিলাম শুধু ডিমই করব, তারপরে ভাবলাম যে না এক পদ দিয়ে তো আর খাওয়া যায় না, একটুখানি যখন করছি আর দু একটা পদ করি। তো চলো উচ্ছে করলাটা না ভাজলে না উচ্ছেটা না নষ্ট হয়ে যাচ্ছে, তো ভেজে নিই।
উচ্ছেটাকে না আমি আজকে গোল গোল করে কাটিনি, লম্বা লম্বা করে কেটেছি। আমার বর আবার লম্বা লম্বা করে কাটা উচ্ছে ভাজা খেতে ভীষণ ভালোবাসে। তা তার মধ্যে একটুখানি আলু দিয়ে দিয়েছি, কারণ উচ্ছের পরিমাণটা একটু কম রয়েছে। আর অল্প একটুখানি কুচনো পেঁয়াজ পরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। আর এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। একদম মুচমুচে করে আজকে ভাজবো ঠিক করেছি, একদম একটু লালচে করে, খুব ভালো লাগে কিন্তু খেতে।
ভাজাটা হতে থাক, আমি না এদিকটা এখন পরিষ্কার করে নিই। যে ডান্ডাটা নিয়ে এসেছি, বাগানটা একটু পরিষ্কার করে নেবো, এত নোংরা হয়ে গেছে, পরে না সময় হবে না।
এই বাগানটার ভেতরে হাত দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করা যায় না, কারণ অত দূর পর্যন্ত আমার হাত যায়ও না। আসলে নেটটা যে দেওয়া রয়েছে সেজন্যই মানে আটকে যায়, আমার শরীরটা পুরো বাগানের ভিতরে ঢোকানো যায় না। তাই ডান্ডা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। এই দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি, আমার সামনের বারান্দা থেকে শুরু করে বাগান থেকে শুরু করে পুরো প্যাসেজটা, আর খুব সুন্দর লাগছে, চকচক করছে।
বারান্দাটা মুছে দরজাটা খুলে রাখলাম, এখন ঘরটা মুছে দেবো, তাহলে না হাওয়াটা ওইদিকে আসবে, বেশ ভালো লাগছে, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো করলা ভাজাটা হয়ে গেছে, আমি নামি।
প্রায় একটার কাছাকাছি বেজে গেছে। তো আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম যে, সেগুলো একটুখানি হলুদ তেলের মধ্যে দিয়ে নিয়েছিলাম আর অল্প একটু লবণ যাতে না ছেটে। তো ডিমগুলো ভালো করে ভেজে নিয়ে পাতলা করে একটুখানি ডিমের ঝোল করব, বেশি আলু দেব না, এখন আলু খাওয়াটা অনেকটাই কম করে দিয়েছি। তো দেখো ডিমের ঝোল আমার রেডি। তো ডিমগুলো দিয়ে দিয়েছি, এবার একটু গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। আমার মেয়ে কিন্তু ডিম খেতে ভীষণ ভালোবাসে, আমারও ডিম ভীষণ ভালো লাগে, কিন্তু আমি কুসুমটা খাই না, সম্পূর্ণ অ্যাভয়েড করি। তবে আমার মেয়েকে খাওয়াই, ডিম খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভালো।
ঘরের কাজকর্ম শেষ, একেবারে কি বলবো, ঘরের কাজ করতে করতে পুরো টায়ার্ড হয়ে গেছি। এখন হলো মেয়ে আসবে, প্রায় একটা বেজে গেছে, আস্তে আস্তে তাও দেরি হবে, দুটোর কাছাকাছি হয়ে যাবে, তার আগেও চলে আসে যদি রাস্তায় অত জ্যাম না থাকে, কারণ এখান থেকে তো স্কুলটা অনেকটা দূরে, সেজন্যে। মন্দির কাটাইয়ের কাজ হচ্ছে, পাথর কাটাই চলছে, সমানে মন্দির হচ্ছে আশেপাশে। যখন হয়ে যাবে তখন তোমাদের তো অবশ্যই দেখাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমার জানি।
আবার দেখা হবে নেক্সট একটা ভ্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর দেখো কি সুন্দর হাওয়া হচ্ছে, দেখো আহ যা হাওয়া হচ্ছে না, একদম শান্তি শান্তি। তো চলো আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ভালো থেকো, টাটা।